আমি দুই হাজার উনিশ সাল থেকে ব্যাপন পড়া শুরু করেছি। ব্যাপন অনেক আহ, গুরুত্বপূর্ণ একটি বই হিসেবে আমার কাছে মনে হয়েছে, কারণ ব্যাপন পড়ে আমি সায়েন্স ফিকশনের অনেক কিছু জানতে পেরেছি। একজন সায়েন্সের স্টুডেন্টের জন্য ব্যাপন খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, কারণ ব্যাপনে যে বৈজ্ঞানিক বিষয়াবলী আছে তার বিস্তারিত দেওয়া আছে ব্যাপনে। আহ, ব্যাপন পড়ে একজন শিক্ষার্থী একটি নির্দিষ্ট বিষয় একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে খুব আহ, ভালোভাবে বিস্তারিত জানতে পারবে, আহ, যা তার ব্যবহারিক জীবনে এবং শিক্ষা জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
কত বছর ধরে তুমি ব্যাপন পড়ো?
আহ, ব্যাপন আমি দুই হাজার উনিশ সাল থেকে রেগুলার রেগুলার পড়ে আসছি।
ব্যাপনের প্রতি ঝোঁক হলো কিভাবে?
আহ, ব্যাপন আ, আমার এক বড় ভাই আমার কাছে দিয়েছিল আহ, এমনি পড়ার জন্য। তো আমি যখন একবার পড়ি তখন আমার কাছে সেটা আকর্ষণীয় মনে হয়, তারপর থেকে আমি এটা রেগুলার পড়া শুরু করি।
কোন স্কুলে পড়ো এবং কোন ক্লাস?
আমি একই স্কুল থেকে এসএসসি পাস করেছি। আ, আ, বর্তমানে আমি নটরডেম কলেজ থেকে এইচএসসি পাস করে অ্যাডমিশন ক্যান্ডিডেট।
গুড। তাহলে আহ, ছাত্রদের জন্য তুমি কি মনে করো, ব্যাপন কি সবাই পড়া উচিত?
আমি মনে করি যে সব শিক্ষার্থীর জন্য ব্যাপন পড়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ আহ, বিশেষ করে যারা বিজ্ঞান আহ, বিভাগে আছে তাদের জন্য, কারণ যারা বইতে অল্প একটু পাচ্ছে সেটা ব্যাপনে বিস্তারিত পাচ্ছে, যা তাদের শিক্ষা জীবনে অনেক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে এবং আহ, তাদের আহ, ভালো ফলাফল এটি আহ, খুবই গুরুত্বপূর্ণ বিবেচিত হবে।